চোখ দিবেন, সবটা কিন্তু আমের চারা, সব আমের চারা, বা আমরা যে কলম বলে থাকি, সম্পূর্ণটা কিন্তু আমের চারা, বিভিন্ন জাতের আম। কমপক্ষে আমাকে বললেন ওরা যে এখানে প্রায় 63 প্রকারের, 63 প্রকারের কিন্তু আমের কলম রয়েছে। তো আমি আপনাদের প্রথমেই বলে রাখি, যারা নার্সারি করতে ভালোবাসেন, ফলের বাগান করতে যারা ভালোবাসেন, ছাদে যারা অন্তত চারা করতে ভালোবাসেন, তাদেরকে আমি অবশ্যই আহ্বান করবো আপনারা চলে আসুন এই পিরোজপুরের নেছারাবাদ। আপনারা এই গার্ডেনগুলোতে আসেন, এখানে হাজারো রকমের ফল, ফুল, বনজ এবং শোভাবর্ধনকারী গাছের কিন্তু এখানে অভাব নেই, হাজারো প্রজাতির। বাংলাদেশের ভিতরে কিন্তু একটু অনন্য আমি মনে করব প্রতিষ্ঠান হচ্ছে এই নার্সারিগুলো নেছারাবাদের। আপনি খুব সহজে এখানে চলে আসতে পারবেন, ঢাকা থেকে বরিশাল লঞ্চে অথবা বাসে আপনি এখানে আসতে পারবেন। বরিশাল নেমে সোজা ছারছিনা দরবার শরীফ, ছারছিনা দরবার শরীফ বললে এখানে চিনবে না বাংলাদেশে এমন মানুষ বা এমন অঞ্চল কিন্তু নেই। ছারছিনা দরবারের 1 থেকে 1.5 কিলো উত্তরই হচ্ছে এই নার্সারি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবেদার বাগান। আপনি দেখেন প্রতিটা শাখায় শাখায় কিন্তু এখানে সবেদা ধরে আছে, প্রতিটি শাখায় শাখায় কত বড় বড় সবেদা আপনি দেখেন। প্রতিটি চারার সাথে দুটো চারটা করে কিন্তু এখানে অলরেডি সবেদা আছে। এবং এটা ওনারা জানালেন এটা নাকি 12 মাসই সবেদা হয়। এটা কম্বাইন্ড বাংলাদেশ এবং চায়না বলা হয়, এই যে কম্বাইন্ড এই চারাগুলো ওনারা তৈরি করেছেন, যেটা নাকি 12 মাস এখানে সবেদা হবে এই গাছগুলোতে। এ হচ্ছে লিচি, আপনারা দেখেন এক একটা বাগান আমি আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে লিচির বাগান, হাজারো রকমের লিচি আছে। আমাদের বাংলাদেশে বিখ্যাত যে লিচু, তারপর এখানে চায়না লিচু, দুটো প্রজাতি পাশাপাশি। আপনি এটা হচ্ছে আমাদের দেশীয় লিচু, আপনি দেখেন, আর এটা হচ্ছে চায়না লিচু, একই রকম দেখতে, হয়তো পাতাটা, এটা পাতাটা হচ্ছে একটু ছোট ছোট, আর এর পাতাটা হচ্ছে কিন্তু বাংলাদেশি পাতাটা হচ্ছে একটু গাঢ় সবুজ। এতটুকু ডিফারেন্স আমার চোখে। এখন ভালো কি মন্দ কতখানি ডিফারেন্স ওনারা বলতে পারবেন। আর এই যে সব বাগানের পাশেই কিন্তু দু পাশ কিন্তু ঘিরে রয়েছে আম বাগান। এখানে কিন্তু সবচেয়ে বেশি যেটা আমি লক্ষ্য করি সেটা হচ্ছে আম, তারপরে লিচু। এই হচ্ছে আমি ফলের বাগানের ভিতর কিন্তু এখন আছি ফলের বাগানে। এখন আমি আপনাদের দেখাচ্ছি পাশেই রয়েছে নারিকেলের চারা, বিভিন্ন প্রজাতির নারিকেল রয়েছে এখানে। থাই নারিকেল রয়েছে, দেশীয় নারিকেল রয়েছে। এই যে আপনি পাশাপাশি দেখেন, এটা হচ্ছে থাই নারিকেল। আপনি দেখেন থাই নারিকেল একদম একটু লাম্বাটে, একটু গোল এবং লাম্বাটে হবে। আর এ হচ্ছে আমাদের দেশীয় নারিকেলের চারা। আপনি দেখেন যারা অন্তত নারিকেল চারা করতে ভালোবাসেন তারা এখানে অনায়াসে আসতে পারেন এবং সব প্রজাতির আপনি এখানে চারা মিলবে, কলম মিলবে, আপনি যা চান। এ হচ্ছে আমাদের, এবার আপনাদের আমি দেখাচ্ছি, এ হচ্ছে কি হতে পারে বলুন তো? পাকলে হলুদ হয়, বড় গোল গোল, বলেন তো এটা কি হতে পারে? মালটা। ঠিক ধরেছেন, এটা হচ্ছে মালটা। এ হচ্ছে মালটা। প্রত্যেকটি চারায় কিন্তু এখানে মালটা ঝুলে আছে। আপনি দেখেন মালটা ঝুলে আছে প্রতিটি চারায় চারায় কিন্তু এখানে মালটা। এই যে একটা মালটা রয়েছে, এখানে কিন্তু মালটা রয়েছে, হাজারো রকমের কিন্তু মালটা রয়েছে। আর এই মালটা চাষগুলো আমাদের দেশীয়ভাবে এখন কিন্তু উৎপাদন করা হচ্ছে আমাদের মালটাগুলো। আর এ হচ্ছে চায়না মালটা। দেখেন এটার সাথে এটা কতখানি ডিফারেন্স, এটা অনেক ডিফারেন্স কিন্তু। এটা এবং এটা, এটা কিন্তু ছোট অনেক, এর থেকে অন্তত 1 ফিট ছোট। প্রতিটি চারা কিন্তু এর থেকে 1 ফিট ছোট, কিন্তু প্রত্যেকটি শাখায় শাখায়, প্রতিটি শাখায় শাখায় কিন্তু এখানে ফল এসেছে। আপনি দেখেন প্রতিটি শাখায় কিন্তু এখানে ফল। আপনারা চাইলেই কিন্তু এখানে এসে আপনি যেটা নেবেন, ওনারা এমনভাবে সাজিয়েছে যে একটা পাশ হলো দেশীয় আর একটা হচ্ছে বিদেশি, আপনি যেটা গ্রহণ করেন এখানে কিন্তু তাই আছে। দেখেন এটা কিন্তু অনেক লম্বা, এই যে এটা হচ্ছে অনেক লম্বা কলম করেছে, এই যে দেখেন অনেক, প্রায় আমার সমান, প্রায় আমার সমান কিন্তু এখানে এই কলমগুলো আপনি দেখেন যে আমার সমান এখানে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটি শাখায় এটা কয়টা আছে, 1 2 3 4 5, এখানে আছে কয়টা, 5টা, এটা আছে কয়টা, 5টা রয়েছে এটা। এভাবে প্রতিটি শাখায় ডালে ডালে কিন্তু এখানে আপনার ফল ধরেছে ইতিমধ্যে। আর এটা কিন্তু অপেক্ষাকৃত অনেক ছোট, অনেক ছোট আপনি দেখেন, তারপর প্রত্যেকটি শাখায় কিন্তু এখানে ফল ধরেছে। তো ওনারা এমনভাবে সাজিয়েছেন যে আপনি যা চান আপনি সেটাই পাবেন। আপনি যদি দেশিটা চান সেটা পাবেন, কম্বাইন চান সেটা পাবেন, এবং বিদেশি চান সেটাও পাবেন। ওনারা বিভিন্নভাবে কিন্তু এখানে ওনাদের এই বাগানগুলো সাজিয়েছেন। এ হচ্ছে লিচুর আরেকটি বাগান, দেখেন এটা কিন্তু অনেক অনেক বড়, ওখানে চারা এটা অনেক বড়। ওনারা বলেন যে এটা দেশীয় আমাদের দেশীয় লিচু। তো এটার ফলন নাকি অনেকটা ভালো হয়। অনেক ভাইরা কিন্তু এখানে কাজ করতেছেন এই বাগানের ভিতরে, সারাদিন কিন্তু তারা ঘাম জড়িয়ে এখানে কাজ করছেন, তাদের কাজ কিন্তু চলমান। এখানে আপনারা দেখবেন যে অনেক ভাইরা কিন্তু এই বাগানের ভিতরে কাজ করতেছেন। আপনি দেখেন কত নিরলস কাজ, তাদের কাজের, তাদের এই ঘামের বিনিময়ে কিন্তু আমরা এগুলো পাচ্ছি। এগুলো কি হচ্ছে ভাই? প্রসেসিং হচ্ছে কিসের? এই যে এগুলো সার দেওয়া এর ভিতরে, এগুলো সার দেওয়া তাই না?
জি, সার আছে, ওষুধ আছে, সবই আছে।
ওষুধ এবং সার দিয়ে এটা ছিটিয়ে দিচ্ছেন যাতে করে কি হয়, এটা গাছ খাবার পায়, তো গাছের পুষ্টি হয়,
এটা জি। জি, গাছের একটা শক্তির একটা প্রয়োজন আছে, প্রয়োজনটাই মাটির সাথে মিক্স করে আমরা দিচ্ছি।
গাছের এটা প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা এই মাটির এই সার দিয়ে আপনারা দিচ্ছেন। তা এটা হচ্ছে আম গাছ তাই না?
জি।
এখানে আমের আরেকটি নতুন, এটা কি আম, এটা কি আম বলা হয়?
4 কেজি।
4 কেজি। এটা কি 4 কেজি পরিমাণ হবে?
এটা কয় কেজি পরিমাণ হবে?
4 কেজি পরিমাণ হবে, 4 কেজি একটা আম।
4 কেজি পরিমাণ হবে একটা আম। প্রিয় দর্শক আপনি দেখেন 4 কেজি আম। আমি এটা আর জীবন, আমার জীবন আর আমি এটা দেখিনি, আমি আমার জীবন আর দেখিনি, আপনি দেখেছেন কিনা দেখেন। 4 কেজি আম, 4 কেজি এখন তো হাফ কেজি অলরেডি হয়েই গেছে, হাফ কেজি অলরেডি হয়ে গেছে, 4 কেজি হতে আর বেশি দিন বাকি নেই। তো এই একটা, এটা কি আম?
ওটা বারি ফোর।
বারি ফোর। এটা হচ্ছে বারি ফোর। বারি ফোরের আমি নাম শুনেছি, অনেক খেয়েছি, অনেক রসালো, অনেক সুস্বাদু। তবে আমি 4 কেজি কখনো খাইনি, আজকে 4 কেজি দেখলাম এবং আপনাদেরও কিন্তু আমি 4 কেজি দেখালাম। আপনারা যারা চারা এবং এই বাগান করতে যারা ভালোবাসেন, আমি আপনাদের আবারও বলছি, যারা চারা করতে অন্তত ভালোবাসেন, ফলের এবং বনজ এবং ঔষধি, তারা চলে আসুন, তারা আপনারা এই নার্সারিগুলোতে চলে আসুন। পিরোজপুরে আমাদের যে sarsina darbar শরীফের পাশে যে নেছারাবাদ যে এই আমাদের নার্সারি রয়েছে, এই নার্সারিগুলোতে আপনারা চলে আসবেন এবং সুলভ মূল্যে এখানে কিন্তু বেশ। এই যে বাড়ি ফল কত করে আপনারা বিক্রি করেন?
এগুলো ছোট চারা 150 আছে, 100 বিভিন্ন সাইজের,
150 টাকা একটি চারা। আপনি কি মনে করেন যে ছোট ছোট চারাগুলো বাড়ি ফল 150 টাকা, আর এটা 4 কেজি কত করে?
200, 250, 300, সাইজের কোয়ালিটির উপরে আছে।
200 250। আপনি সর্বোচ্চ 600, তাও মানে খুব সে অনন্য যেগুলো একেবারে সেগুলো। তো আপনি কেন নেবেন না? আপনি বলেন যে আপনি এখানে কেন আসবেন আর কেন নেবেন না। এখানে আপনি দেখেন দেশীয় কাগজি লেবুর বাগান রয়েছে। কাগজি লেবুর এখানে অসংখ্য বাগান আপনি দেখেন যে আপনি চাইলে এখানে কাগজি লেবু, তারপর আরও যে লেবুর প্রজাতি রয়েছে সবগুলো কিন্তু এখানে পাবেন। যে দেশীয় লেবু আপনি যদি চান যে আমি দেশীয় লেবুর সেন্ট দিয়ে আমি আমার ভাত খাবো বা আমি আমার একটা যে কোনো খাবারের সাথে মিশাবো, তা আপনি চাইলে দেশীয় লেবু কিন্তু এখানে নিতে পারেন। আর কত এই যে জাম, জামে অলরেডি আপনি দেখেন জামের শাখায় শাখায় কিন্তু জাম ধরে গেছে। জাম, আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, বেদানা কি না আছে এখানে। এই যে পাশাপাশি আপনাদের দেখাচ্ছে সবেদা এসে গেছে। এই যে দেখেন বলার সাথে সাথে যে সবেদা, সবেদার মুকুল দেখালাম একটা, কাঁঠাল গাছে এসে গেছে এই যে কাঁঠাল, অসংখ্য কাঁঠাল চারা এখানে। এখানে কাঁঠাল রয়েছে দেশি এবং চায়না। সেখানে এই যে দেখেন এটা হচ্ছে দেশি, আর এই হচ্ছে দেশি, এই যে দেশি কাঁঠাল, এই হচ্ছে চায়না কাঁঠাল। এই যে কম্বাইন্ড, এটা হচ্ছে কম্বাইন্ড, দুই দেশের সমন্বয় বা অনেক দেশের সমন্বয় হচ্ছে এগুলো কম্বাইন্ড। এখানে কাঁঠালের চারা। তো যারা ভালোবাসেন আপনারা এই চাষ করতেন, আমি আপনাদের আবার আহ্বান জানাবো এখানে আসার জন্য। এই একটি নতুন একটি আম দেখেন, মনে হয় একটা আম কি করে খেয়ে ফেলি। আসলে খাওয়ার ইচ্ছে থাকলে খাওয়া যায় না, আর আসলে খাওয়ার এখন রুচিও হয় না। এটা দেখতে যতটা সুন্দর দেখায়, এখন এখান থেকে কিছুই খেতে ইচ্ছে হয় না। কারণ এখন শুধু মনে চায় আপনাদের দেখায়, পৃথিবীবাসীকে দেখায় যে কত সুন্দর করে আল্লাহ তার আল্লাহ তার বান্দাদের জন্য এগুলো সাজিয়ে রেখেছেন। আপনারা অবশ্যই আসবেন। এই যে আমার তো মনে হয় এই গাছটা আমি আজকে কিনে নিয়ে যাই, আজকে কিনে নিয়ে গিয়ে এটা আমার আঙিনার এক পাশে আমি লাগিয়ে দিই। কি সুন্দর এখানে আম ধরেছে, আপনি দেখেন এই যে আম আর আম, চমৎকার আমের কালেকশন, দেশ বিদেশের অসংখ্য আমের কালেকশন। এই একটি দেখেন আম গাছ, আম গাছের থোকায় থোকায় কিন্তু আম ধরেছে। নতুন প্রজাতির এটা আরেকটি আম, আপনি দেখেন এটা কিন্তু আরেকটি প্রজাতি, এটা হচ্ছে নতুন নতুন প্রজাতির আরেকটা আম। দেখেন কি সুন্দর আমগুলো। এখানে যদিও তাদের এই যে এখানে আম এগুলো স্পর্শ করা কিন্তু ঠিক না, তারপরও ওনাদের সাথে কেমন যেন 2-3 মিনিটের একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো এই যে আম দেখেন, এই আম নাকি এক একটা আপনার 1 কেজি পরিমাণ এক একটা আম হবে, থোকায় থোকায়, প্রতিটি থোকায়। আপনি এবার দেখেন এখানে একটু এটা দেখো যে কত সুন্দর করে আমগুলো হয়েছে। এখানে এই যে দেখেন থোকা, হাজারো থোকায়, প্রতিটি থোকায় থোকায় কিন্তু এখানে আম ঝুলে আছে। আপনি দেখেন প্রতিটি থোকায় 4টা 5টা 3টা করে কিন্তু এখানে আম হচ্ছে। এদিকে দেখো আম, আম কাঁঠাল, এখানে কাঁঠাল কম্বাইন কাঁঠাল আছে, এটা দেশি এবং এখানে চায়না। একটু দেখেন এখানে কিন্তু অসংখ্য আম, আপনি দেখেন যে কত সুন্দর সুন্দর আম, প্রতিটি কলমের সাথে এখানে আম। আপনি চাইলে যে আপনি একটা কলম নেবেন আর সেখানে আম থাকবে না। দেখেন দেখেন প্রিয় দর্শক, এইটা একটু দেখেন, এইটা একটু দেখো কি চমৎকার, আল্লাহ পাকের কি চমৎকার, আল্লাহ কি সুন্দর করে সৃষ্টি করেছেন আপনার আমার জন্য, কি নিয়ামত আল্লাহ সাজিয়ে রেখেছেন। আপনি দেখেন থরে থরে সাজানো আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি। আপনি আসুন, আসুন, দ্রুত আপনি আসুন, আপনার এই নার্সারিগুলো আপনি এই কলমগুলো চারাগুলো নিয়ে যান এবং আপনারা আপনাদের বাড়ির আঙিনায় বা ছাদে কোথাও লাগিয়ে দিন। এ আছে সবেদা, সে কম্বাইন সবেদা, এটা কম্বাইন আমাদের দেশ এবং বিদেশের কম্বাইন্ড হচ্ছে এই সবেদা গাছটি। অসংখ্য সবেদা প্রতি ডালে ডালে, আপনি দেখেন প্রতিটা ডালে ডালে কিন্তু এখানে সবেদা ধরে আছে, প্রতিটি ডালে ডালে। পাশাপাশি আপনি দেখেন এখানে কিন্তু পেয়ারা রয়েছে, এক একটা পেয়ারা নাকি 2 কেজি করে হবে। প্রতিটি পাতায় পাতায় এখানে কিন্তু প্রতিটি পাতায় পাতায় কিন্তু এখানে আপনার এই যে গোয়াবা, আমাদের পেয়ারা, প্রতিটি পাতায় পেয়ারা। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে পেয়ারা বাগান, পেয়ারার এটা হচ্ছে বাগান। আপনি দেখেন যতদূর দেখবেন পেয়ারা। আর এটা হচ্ছে আমাদের মা জাতির জন্য সর্বোচ্চ একটি ভালো বাগান, নার্সারি, বড়ই। আপনি দেখেন এখানে বড়ইর বাগান।